পুষ্পার সঙ্গে আলাপ বন্ধুর বিয়েতে, ১৪ বছরের দাম্পত্য, আল্লুর স্ত্রীর পরিচয় চমকে দেবে। এই মুহূর্তে দক্ষিণী ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় অভিনেতা আল্লু অর্জুনের নাম মুখে মুখে। নেপথ্যে পুষ্পা 2। বড় পর্দার পুষ্পারাজে মজে তাঁর ভক্তরা। পুষ্পার প্রথম ভাগে দর্শকের দিল জিতে নিয়েছেন এই দক্ষিণী সুপারস্টার। ফলে বহুদিন ধরেই এই দ্বিতীয় ভাগের অপেক্ষা করছিলেন অনুরাগীরা। তবে এই অভিনেতার অভিনয় যতটা নজরকাড়া, তেমনই সুন্দর তার ব্যক্তিগত জীবন। আল্লু অর্জুন স্ত্রীকে কি চেনেন? 40 পেরিয়েও সুখী দাম্পত্যে রয়েছেন আল্লু। অভিনেতার স্ত্রী স্নেহা রেড্ডি। তাদের লাভ স্টোরি সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় খুব একটা বেশি চর্চা না হলেও সম্পর্ক বেশ আকর্ষণীয়। বিদেশে বন্ধুর বিয়েতে গিয়ে স্নেহার সঙ্গে আল্লুর অর্জুনের প্রথম দেখা। বিভিন্ন সাক্ষাৎকারে তাদের প্রথম দেখা হওয়ার কথা বলেছেন তিনি। জানিয়েছেন, কমন ফ্রেন্ডের বিয়েতে হাজির হয়েছিলেন দুজনেই। প্রথম দেখাতেই স্নেহাকে ভালো লেগে যায় আল্লুর। অভিনেতা সবসময় বলেন, স্নেহাকে দেখে তিনি প্রথম বুঝতে পেরেছিলেন কাকে বলে love at first sight. Wedding পার্টিতে বাকি পাঁচজনের মতো তাঁদেরও কথাবার্তা হয়, কিন্তু বিয়ে বাড়িতেই শুরু, সেখানেই শেষ। এরপর আর সেরকমভাবেই কিছুই এগোয়নি। পরে 2011 সালে 6 মার্চ হায়দ্রাবাদের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে আল্লু অর্জুন বিয়ে করেন স্নেহা রেড্ডিকে। স্নেহা পেশায় ইঞ্জিনিয়ার। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ইলেকট্রনিক্স ও কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক করেন। তারপর কম্পিউটার সায়েন্স নিয়ে স্নাতকোত্তর করেন স্নেহা। আল্লু ও স্নেহার বিয়ের এক বছরের মধ্যে তাদের ঘর ভাঙার খবর ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। সেসব বাস্তবে কিছুই হয়নি। 2014 সালে 4 এপ্রিল তাদের ঘর আলো করে আসে এক পুত্র সন্তান। পুত্র সন্তানের নাম রাখা হচ্ছে আল্লু আয়ান। ছেলের পর 2016 সালের 21শে নভেম্বর আল্লু অর্জুনের ঘর আলো করে আসে তার দ্বিতীয় সন্তান। দ্বিতীয় সন্তান হিসেবে ঘর আলো করে আসেন তার মেয়ে।